রাসেল ভাইপার হল একটি বিষাক্ত সাপ যা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সাপ এবং এর বৈজ্ঞানিক নাম ড্যাবোয়া রুজালি। রাসেল ভাইপার সাধারণত মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে না, বরং অনেক ক্ষেত্রেই এই সাপগুলি দ্রুত এগিয়ে এসে মানুষকে কামড়াতে পারে। এই আচরণ রাসেল ভাইপারকে আরও বিপজ্জনক করে তোলে। রাসেল ভাইপারের বিষ অনেকটাই মারাত্মক এবং এটি তিন প্রকারের বিষ নির্গত করতে পারে: হেমোটক্সিন, রক্তপাত এবং রক্ত জমাট বাঁধার সমস্যা সৃষ্টি করে। নেফ্রোটক্সিন কিডনির কার্যকারিতা নষ্ট করতে পারে। স্নায়ু বিষ স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে, পক্ষাঘাত সৃষ্টি করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে রাসেল ভাইপারের কামড়ে মৃত্যুর হার বেড়েছে। বিভিন্ন জেলায় কৃষক এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে সাপের কামড়ের ঘটনা বেড়েই চলেছে। বিশেষ করে বর্ষাকালে এই সাপগুলি নদীর পানিতে ভেসে এসে মানুষের বাসস্থানের কাছে পৌঁছে যায়। অনেক সময় রাতের বেলা ঘুমন্ত অবস্থায় মানুষকে কামড়িয়ে দেয়। বর্তমানে রাসেল ভাইপার বাংলাদেশ প্রধানত উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে বেশি দেখা যাচ্ছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া এবং পটুয়াখালী জেলার ফসলি জমি ও নদীর তীরবর্তী এলাকাগুলোতে এই সাপের সংখ্যা বেড়েছে। রাসেল ভাইপার সাধারণত ফসলের জমি, খালি জমি এবং নদীর তীরবর্তী এলাকায় বসবাস করে। বিশেষ করে বর্ষাকালে বন্যার সময় এই সাপগুলি প্রচুর সংখ্যায় বাংলাদেশ প্রবেশ করে। ফসলের জমিতে ইঁদুর এবং অন্যান্য ছোট প্রাণী বেশি থাকার কারণে এই সাপগুলি সেখানে বসবাস করতে পছন্দ করে। বাংলাদেশ রাসেল ভাইপারের বিষের জন্য পর্যাপ্ত অ্যান্টিভেনম নেই। বেশিরভাগ অ্যান্টিভেনম ভারত থেকে আমদানি করা হয়, যা স্থানীয় সাপের বিষের জন্য সম্পূর্ণ কার্যকর নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি অ্যান্টিভেনম প্রকল্প শুরু হয়েছে, যেখানে স্থানীয় সাপের বিষের জন্য অ্যান্টিভেনম তৈরির কাজ চলছে। রাসেল ভাইপার বাংলাদেশে একটি বড় স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে কৃষক এবং নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের জন্য। সাপের কামড় থেকে বাঁচার জন্য সতর্ক এবং স্থানীয়ভাবে কার্যকর অ্যান্টিভেনম উৎপাদনের উদ্যোগ জরুরি। বিভিন্ন গবেষণা কেন্দ্র এবং বিজ্ঞানীরা স্থানীয় সাপের বিষের জন্য কার্যকর অ্যান্টিভেনম তৈরি করতে কাজ করছেন। জনগণকে সচেতন করা এবং সঠিক সময়ে চিকিৎসা প্রদান করা এখন অত্যন্ত জরুরি।